Good morning everyone, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার ছোট্ট AD vlogs পরিবারের সকলকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, মানে আজকে হোলি। তো আমরা দেখো সবাই মিলে বেরিয়ে পড়ছি টোটো ভাড়া করে সবাইদের বাড়ি হোলি মাখাতে, মানে আমাদের আত্মীয়দের মধ্যে। তো দেখো চলে এসেছি একটা বোনের বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগে। এবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তাদেরকেও ডাক, তাদেরকে বেরিয়ে আসতে বল। আর তাদেরকে বেরিয়ে আসতে বলবি তো। হ্যাঁ দেখ বেরিয়ে আয়, পায়েলকে ডাকো, বাইরে বেরিয়ে আয়। পায়েলের সাউন্ড। আয় ধরেছি, নে না, মাখ না ভালো করে, নে মেখে নে। হ্যাঁ ওটাই বাকি ছিল, পায়েল বাকি ছিল। আয় পায়ে পায়ে। আরে রে তোমার মা কই বাকি? এই ইনির পায়ে দিয়ে দে, উনি পায়ে দিয়ে। ওইটা দিদা দিয়ে দাও, উনি পায়ে দিয়ে দাও। জামাই তো ছেলে আমাদের, জামাইকে দেবো। হ্যাঁ তুমি দাও, তোরা দে না। দে আমি উনি একটু পায়েতে দিয়ে দি দে।
পায়ে আমি দিতে নেই।
দিতে নেই তাহলে কেন? পায়ে আপনি দেয় তো সবাই।
তুই দেখ, আমি দিই।
আই থাক আমাকে করতে দেখতেছি খালি।
আর চলো আগে সেখান থেকে ঘুরে আসে, চলো ঘুরে এসে চলো সেখান থেকে ঘুরে আসে।
হ্যাঁ হ্যাঁ নে ঘুমে ছুটি কখন
গান বাজায় না বলে
নে বাপি গানটা চালাতো কোয়েল বক্সে। বাপি ঘুমের এটা চালাতো, সেই হরিনামে দেখেছি, চালা সেটা, এটা বক্সে একটা গান চালা।
আমার এইটা টিপে
না ওইটা সেই এ বাঁদরের রংটা আছে, ওইটা দিও নি কাউকে।
ও মা, এটা দিদির বাড়ি থেকে হয়ে গেছে, চলো।
চল
Happy Holi, happy Holi, Holi Holi, happy Holi.
দেখ পায়েল করতেছে দেখ।
এইদিকে এইদিকে। Happy Holi, happy Holi.
ওই সামনের দিক চলে গেলে মাথার দিকটা তুল।
নে মাম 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 তুল তুল।
এই তিনি কেউ ধরেন।
তুল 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 তুল।
না এবার
হ্যাঁ মাসি আমাকে নয়,
আরে প্যাকেট গুলো কাটিস নি।
ও বাবা আমাকে দিয়েছিস তো।
দেখো
এখানে এখানে ঘরে অন্ধকার। সবাই মিলে একটা ফটো তুলে। এই সকলে মিলে একটা ফটো।
আরে
এই
গোলাপি দে, গোলাপি
বাঁদর হয়ে গেছে তো।
আবার মুছে ফেলে।
দেখো এইখান থেকে এবার টোটোতে আবার উঠে পড়েছি, উঠে এবার অন্য একজন মানে আমার দিদির বাড়ি যাচ্ছি। এখন তো মাসি ছোটো মেয়ের বাড়ি গিয়েছিলাম, তারপর আমার দিদির বাড়ি যাচ্ছি। দেখো আর টোটোর মধ্যেও গান চালিয়ে মানে সব নাচ হচ্ছে বসে বসে যতটুকু যা হয়, কিন্তু গানে তো কপিরাইট দেবে, তাই জন্য আমি গানটা দিতে পারছি না। দেখো চলেও এসেছি অনেক দূর, মানে আমরা যেই সাইডে থাকি সেই সাইড থেকে এটা পুরো উল্টো, মানে পুরো অপোজিট সাইড, তবুও আমরা এসেছি টোটো ভাড়া করে। আর এখানে আস্তে আস্তে না পুরো 3টের মতো বেজে গেছে। দেখো গান চলছে, তো গান দিতে পারছি না, গানগুলো দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমার কিছু করার নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখো দিদিদের বাড়িতে আসার পর রং টং মাখা হয়ে গেছে, তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করেও নিয়েছি। তো বাড়ি যাওয়ার আগে তো দিদিদের ছাদে চলে এসেছে, একটু নাচানাচি করে তা আনন্দ করে তারপর আমরা বাড়ি চলে যাব। এখন তো প্রায় 5টা বেজে গেছে মনে হয়, এরকম হবে। এবছরে আমার হোলি তো খুবই ভালো কেটেছে, খুব প্রচুর আনন্দ করেছি, মানে এরকম কখনো আনন্দ হয়নি, এই প্রথমবার। তো তোমাদের হোলিতে কেমন আনন্দ হয়েছে, তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে।